ঢাকার ভিতর কিন্তু অনেক জায়গায় অনেক বড় বড় বিভিন্ন পণ্যের পাইকারি আড়ত রয়েছে, কিন্তু আমরা আসলে অনেকে জানি না যে কোন জায়গায় কোন পণ্যটি একদম পাইকারিতে পাওয়া যায়। আজকে আপনাদের ঘুরে দেখাবো ঢাকার পাঁচটি সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত, যেখান থেকে আপনি চাইলে পাইকারি এবং খুচরা দুইভাবেই মাছ কিনতে পারবেন। এক নম্বর হচ্ছে পুরান ঢাকা সোয়ারীঘাট পাইকারি মাছের আড়ত। প্রায় আশি বছরের পুরনো এই হাটে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের যে কোনো মাছ একদম পাইকারি দামে। একদম ভোর ছয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই বাজারে কিন্তু মাছের কেনাবেচা চলে। এ বাজারে দেশি মিঠা পানির মাছ যেমন পাওয়া যায়, তেমনি নদী বা সামুদ্রিক অনেক ছোট বড় মাছও কিন্তু এই বাজারে পাওয়া যায়। ঢাকায় যারা মাছের ব্যবসা করে তারা সবাই কিন্তু এই বাজার থেকে মাছ ক্রয় বিক্রয় করে নিয়ে যায়। দুই নম্বর হচ্ছে কারওয়ান বাজার মাছের আড়ত। বলা যায় ঢাকার ভিতর সবচেয়ে সেরা এবং সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত হচ্ছে এটি। কি এমন মাছ নেই যে এখানে পাওয়া যায় না। নদী, খাল, বিল, পুকুর, সমুদ্রে সব ধরনের মাছ কিন্তু আপনার এখানে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সারা রাত দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ ব্যবসায়ীরা এই বাজারে মাছ নিয়ে আসেন আর কেনাবেচা চলে একদম সকাল নয়টা দশটা পর্যন্ত। পাইকারি ও খুচরা মাছ বাজার হিসেবে এই মাছের আড়তের কিন্তু অনেক সুনাম রয়েছে। প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার এই বাজারে সামুদ্রিক মাছও কিন্তু আপনি কিনতে পাবেন। তিন নম্বর হচ্ছে কেরানীগঞ্জ মাছের আড়ত। রুই, কাতলা, মৃগেল সব ধরনের দেশি মাছের এক অফুরন্ত ভাণ্ডার হচ্ছে এই মাছের আড়ত। সকাল হলেই জমে ওঠে এই পাইকারি মাছের বাজার। ঢাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে মাছ কিনতে আসে এবং ভিড় জমায়। তবে এই বাজারে আপনি কোনো সামুদ্রিক মাছ পাবেন না। মূলত দেশি মাছ ও নদীর মাছের জন্য সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই কেরানীগঞ্জের পাইকারি মাছের বাজার। চার নম্বর হচ্ছে যাত্রাবাড়ী পাইকারি মাছের আড়ত। এই আড়ত ঢাকার অন্যতম স্থান মাছ বিক্রেতা ও ক্রেতার জন্য। ঢাকার শুরুতেই স্থান বলে পার্বত্য এলাকাসহ অন্যান্য জায়গা থেকে মাছ আসা শুরু করে একদম রাত থেকেই। কেনাবেচা চলে একদম ভোর পর্যন্ত। এই বাজারে আপনি প্রায় দুইশোর অধিক দেশি, নদীর ও সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। নদীর ও মিঠা পানির মাছের বিশাল এক হাট হচ্ছে এই বাজার। তবে এই বাজারে আপনি অন্যান্য বাজার থেকে অনেক কম দামে মাছ পেয়ে যাবেন। পাঁচ নম্বর হচ্ছে আবদুল্লাপুর মাছের আড়ত। উত্তর ঢাকার সবচেয়ে বিখ্যাত মাছের আড়ত হচ্ছে এটি। এখানে পাওয়া যায় না এমন কোনো মাছ নেই। নদী ও হাওরের বিশাল এক সম্ভার খুঁজে পাবেন আপনি এখানে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে রাত থেকেই মাছ আসা শুরু করে এই বাজারে এবং কেনাবেচা চলে একদম ভোর পর্যন্ত। আপনার যদি তাজা ও বিভিন্ন প্রকারের মাছ কেনার ইচ্ছা থাকে তাহলে একদম ভোরেই পৌঁছে যাবেন এখানে। পাইকারি ও খুচরা দুইভাবে আপনি মাছ কিনতে পারবেন এই বাজার থেকে।